সরাসরি জানানো যাবে অভাব অভিযোগ। বিধানসভা ভোটের আগে যাদবপুরে কিউআর কোড ও ম্যানুফেস্টো বক্স চালু করল বিজেপি। যাদবপুর সাংগঠনিক জেলার বিজেপির নতুন উদ্যোগ ম্যানুফেস্টো বক্স উদ্বোধন করলেন যাদবপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি মনোরঞ্জন জোয়ারদার। এই বক্সে মূলত সাধারণ মানুষরা কোন সরকার চাইছেন এবং কোথায় কি সমস্যা রয়েছে সেই লিখে এই বক্সে ফেলতে পারবেন এবং এই বক্স বিধানসভাগুলির বিভিন্ন প্রান্তে রাখা থাকবে। সেই বক্সে সাধারণ মানুষ তাদের অভিযোগ লিখে সরাসরি ফেলতে পারবে এবং যে কিউআর কোড দেওয়া আছে সেই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে সরাসরি হোয়াটসঅ্যাপে জানতে পারবে তাদের সমস্যার কথা এবং কোথায় কি উন্নয়ন বাকি রয়েছে। বিধানসভা ভোটের আগেই নতুন উদ্যোগ নিয়ে এলো বিজেপি। আর সেই ম্যানুফেস্টো বক্সে যাদবপুর সংকরণের জেলা সভাপতি মনোরঞ্জন জোয়ারদার উদ্বোধন করলেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে ম্যানিফেস্টো সাজেশন বক্সের আনুষ্ঠানিক সূচনা করা হয়েছে। আজ আমাদের যাদবপুর সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একইভাবে আমরা ম্যানিফেস্টো সাজেশন বক্সের একটি আমরা সূচনা এখান থেকেই করছি। আমরা চাইছি যে সাধারণ মানুষ, নাগরিক সমাজ মতামত দিন যে আগামী দিনে তাদের চাহিদা কী আছে, কী ধরনের সরকার তারা চান, কী ধরনের কাজ চান, কী ধরনের পরিবর্তন চান। এই লক্ষ্য রেখেই ভারতীয় জনতা পার্টি নাগরিকদের কাছ থেকে সাজেশান নেওয়ার জন্যে এবং তাদের সাজেশানের ভিত্তিতেই ম্যানিফেস্টো তৈরি করার জন্যে একটি উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগে সামিল হওয়ার জন্যে আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, বিকশিত ভারত গড়ার সঙ্গে সঙ্গে বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার যে লক্ষ্য ভারতীয় জনতা পার্টি নিয়েছে, তাতে নাগরিক সমাজের যাতে অংশগ্রহণ থাকে, নাগরিক সমাজের আশা আকাঙ্ক্ষা যাতে প্রতিফলিত হতে পারে, সেই জন্যেই আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি। এই ম্যানিফেস্টো সাজেশন বক্স আমাদের জেলার বিভিন্ন জায়গাতে, বিভিন্ন বিধানসভাতে রাখা হবে এবং নাগরিক সমাজের কাছে আমাদের আহ্বান যে তারা কি কাজ হয়নি, কি কাজ হওয়া উচিত, আগামী দিনে কী ধরনের সরকার তারা চান, কী ধরনের কাজ তারা চান, সামাজিক উন্নয়নের জন্যে, শিক্ষার উন্নয়নের জন্যে, স্বাস্থ্য উন্নয়নের জন্যে সামগ্রিকভাবে তাদের চাহিদা কি, সেই সাজেশান তারা আমাদের কাছে দেবেন এবং তার ভিত্তিতেই তাদের চাহিদা পূরণের দিকে লক্ষ্য রেখেই আমরা আমাদের ম্যানিফেস্টোতে ভারতীয় জনতা পার্টির যে আগামী যে নির্বাচন পশ্চিমবঙ্গে, সেই নির্বাচনের যে ইস্তাহার, সেই ইস্তাহারে আমাদের এই বিষয়গুলিই থাকবে যাতে জনমত প্রতিফলিত হয়।
আপনার নাম আর রেজিগনেশন।
আচ্ছা, আমাদের ইস্তাহার কথাটা থাকে আমার।